হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকে আমি আবার একটা কাজের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি যে কোনো কাজে ব্লাউজ হোক, চুড়িদার হোক, যে কোনো কিছুতে কীভাবে হাত লাগাতে হয় তো সেটাই দেখাচ্ছি। তো হাতের কাপড়টা সবসময় ভাঁজ করে নিয়ে মাঝে বরাবর একটা চিহ্ন করে নেওয়ার পরে মাঝখান থেকে সেলাই করতে শুরু করলে সেটা খুবই ভালো হয়। তো দেখো আমি সেলাইটা করছি। এভাবে সেলাই করলে হাতটা দুদিক থেকেই সমানভাবে ঠিক মতো সেট হয়। দেখো একদিকে সেলাই হয়ে গেলে এবার আর এক দিক থেকে দিচ্ছি। এই হাতটা যেহেতু পাইপিং লাগানো ছিল তো সেই কারণে হাতের সেলাইটা একটু অন্যভাবে দিতে হচ্ছে। এবার ওপর দিয়ে আর একটা চাপ সেলাই হবে। আর এমনি নর্মাল হাতগুলো এই সেলাইটা দিতে হয় না, এই চাপ সেলাইটা দিতে হয় না। তো দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।